হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা ছিল বৃষ্টিময়। সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে চারদিকে ভেজা, অনেক বাতাস হচ্ছিল। এটা বাসার পেছন দিক, অনেক ভালো লাগছিল দেখতে বারান্দা দিয়ে। আকাশটা মেঘলা হয়ে আছে, চারদিক অন্ধকার, তেমন কোনো আলো নাই। মনেই হচ্ছে না যে সকাল হয়েছে, অথচ এখন সম্ভবত দশটা কি এগারোটা বাজে। এই কামরাঙ্গা গাছটা আমার অনেক প্রিয়, মাশাআল্লাহ অনেক কামরাঙ্গা ধরে আর খেতেও অনেক মজার। তো এখন আমি একটু পড়তে বসবো, আমার বেবিটা এখন কাছে নাই, সো আমি একটু টাইম পেয়েছি পড়ার জন্য। এই তো এটা সন্ধ্যার সময়, এখনও বৃষ্টি হচ্ছে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।